আসসালামু আলাইকুম। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কেঁচো সংগ্রহ করতেছি। এক ভাই আসছে অনেক দূর থেকে। তো উনি আসে খুব আবদার করতেছে যে আমাকে কিছু কেঁচো দিতে হবে আর কি, খুব রিকোয়েস্ট করতেছে। যদিও আমি আপাতত কেঁচো বিক্রি বন্ধ রাখছি, কারণ এখন বর্তমান সারের সিজন, এখন সারের প্রচুর চাহিদা, এই কারণে কেঁচো বিক্রি বন্ধ আছে। তো সব মিলিয়ে ওনার রিকোয়েস্টের কারণে, খুব রিকোয়েস্ট করতেছে, এই কারণে মূলত তার জন্য কিছু কেঁচো সংগ্রহ করা হচ্ছে। তারপর এটা মোটামুটি কেঁচোটাকে একবারে ফ্রেশ করে শুধু কেঁচো ওজন করে আর কি তাকে দেওয়া হবে। তো এই ভাই আসছে এবং ওনার খুব রিকোয়েস্ট যে উনি অল্প দিয়ে শুরু করবে, আপাতত এক কেজি নিচ্ছে এবং এটা দিয়ে উনি শুরু করবে আর কি কাজটা। তো উনি বলতেছে যে ভাই আপনি যদি আমাকে না দেন তাহলে আমি কই যাব। উনি আমার ভিডিও দেখে আসছে এবং আমার প্রতি একটা বিশ্বাস আছে, ভালোবাসা আছে, এই কারণে মূলত উনি, আমি ওনাকে বললাম যে ভাই আপনি আপনার আশেপাশ থেকে কিছু সংগ্রহ করেন। তো উনি কোনোভাবেই বাইরে থেকে কিছু সংগ্রহ করবে না, উনি আমার এখান থেকেই নেবে এবং আমার যে জাত আছে এই জাতের কেঁচোটাই উনি ব্যবহার করবে। এই কারণে ওনাকে ইমার্জেন্সিতে কিছু কিছু সংগ্রহ করে দেওয়া লাগতেছে আর কি। তো সব মিলে আপনারা যারা কিছু সংগ্রহ করবেন বা যেখান থেকে নেন না কেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে অনেকে এইভাবে আপনার সার সহ ওজন করে দেবে। তো আপনি এক হাজার হোক, দুই হাজার হোক আর দেড় হাজার হোক, যেটা হয় হোক, আপনি ওই টাকা দিয়ে তো ওর কাছে মানে সার কিনবেন না, আপনি তো কেঁচো কিনবেন। তো ওকে বলবেন যে যথাসম্ভব আপনি আমাকে মানে শুধু কেঁচো ওজন করে দিবেন, সম্পূর্ণ ফ্রেশ করে শুধু কেঁচো ওজন করে দিবেন। অনেকে বলবে যে কেঁচো মারা যাবে, তো আপনি আপনি তখন বলবেন যে কেঁচো যদি মারা যায় যাক, তারপর আপনি আমাকে সঠিকভাবে কেঁচোটা ওজন করে দেন, পরবর্তীতে আপনি ওর সঙ্গে সার অ্যাড করে যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবেন। ধন্যবাদ।